ওই দাঁড়া,
কি ভাই?
তোর যা আছে বাইর কর।
ভাই আমার দ্বারা তো কিছু নাই, শুধু এই ফোনটা আছে ভাই।
কি আছে তোর? ভাই এটা কি ফোন? আমি তো ফোন টোন চিনি না।
ভাই এটা তো আইফোন।
আইফোন?
হ্যাঁ।
ফোট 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 আইফোন পাইছি রে, আজকে বন্ধুকে দেখাই দেবো। হালার পালার ফোন আছে, আমার ফোন দিয়ে নাই।
আরে বেটা সেদিন করে ফুটবল খেলায় যে দুই রান গোল দিলাম।
এ বন্ধু রে, আমি না আইফোন কিন গেলাইছি।
কি বন্ধু আইফোন কিনছো? ও দে দে দে।
না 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 না, দেওয়া যাবে না।
কি হইলো তোর? কি হইলো বন্ধু? কি হইলো? হ্যাঁ বন্ধু কি হইলো?
মামা এদিকে।
এ বন্ধু, এ বন্ধু, ফোন আছে, ফোনের কিছু হয় নাই।
এ হুন,
হ্যাঁ, এই ফোনটা দিয়ে আইফোন না, এটা দিয়ে ভিভো ফোন।
হ্যাঁ তোর কি হইলো?
আসলেই গেছে,
হল বেটা কেসে বাজবানি ল ল।
ফোনটা নিয়ে যাই।